আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে থাম্বনেল। তো প্রফেশনাল থাম্বনেল কিভাবে বানাবেন, আজকে আমি আপনাদের ইনশট অ্যাপসের মাধ্যমে একদম সহজভাবে প্রফেশনাল থাম্বনেল কিভাবে বানাবেন আজ আমি দেখিয়ে দেব। অন্যান্য অ্যাপস দ্বারা কিন্তু থাম্বনেল বানানো খুবই কঠিন, অনেকে পারেন না, কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা একদমই সহজ হবে। তো ভিডিওর সাথে থাকুন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, পেজটিতে ফলো করে যাবেন আর আমার ইউটিউব চ্যানেল Haba Goba Zahid ব্লগে সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। তবে ভিডিও শুরু করা যাক।
প্রথমে আপনাদের কাজ হবে প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এই নিচে দেখতে পাবেন সার্চিং লেখা আছে, সার্চিংয়ের উপর চাপ দেবেন। তারপরে লিখবেন ইনশট, তে যেখানে আমার ইনশট চলে আসে। তো যাদের ইনশট অ্যাপস ইনস্টল দেওয়া আছে তাদের তো আছে, আর যাদের নেই তারা ইনস্টল করে নেবেন। তা আমার দেওয়া আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে যে মাঝখানের ডাত ফটো লেখা আছে, ফটোর উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পরে নিউ প্রজেক্টে চাপ দেবেন। তো আপনারা কোন ভিডিওটি জন্য থাম্বনেল তৈরি করবেন সেই থাম্বনেলের ফটোগুলো আগের থেকেই আপনাদের রেখে দিতে হবে। তো আমি ধরেন এটা দেব, এটা দিলাম। তো ক্যানভাসে চাপ দিলাম, 16:9 দিলাম। এখন আমি এটা ছোট করলাম। তো ধরেন আমি এটা ছোট করে দিলাম, তো এই সাইড করে দিলাম। তো আমি একটু ব্যাকগ্রাউন্ড করব, তো ব্যাকগ্রাউন্ডটা একটু এটা দিলাম। তো আপনি এই যে সব ধরনের দিতে পারবেন, এই যে নিচে নিচকার কালারিংগুলোও দিতে পারবেন। কিন্তু আমি আমার ফটোর প্রতিচ্ছবি দিলাম, এখানে দিলাম। দেওয়ার পরে ওকে করে দিলাম। এখন আপনাদের কাজ হবে আর একটা আমি ফটো নিয়ে আসব, সেই জন্য আমাকে আবারও যেতে হবে এই দিক। এদিক যাওয়ার পরে এখানে পিআইপি দেখতে পাবেন, এই যে পিআইপির উপর চাপ দেবেন। যাওয়ার পরে আরেকটি ফটো নেবেন। ধরেন আমি এই ফটোটা নিলাম। তো এই ফটোটা জাস্ট জায়গায় বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখন এই ফটোটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিলাম। এখন কাজ হবে নিচ দিয়ে লিখব। আপনারা যে ভিডিও তৈরি করেছেন তার উপরই কিন্তু এখানে লিখতে হবে। তো এখন আমি লিখব অল্প খরচে অল্প জায়গায় কম খরচে গরিবের হাফ বিল্ডিং। তো আপনারা দেখেন আমি লিখলাম, ধরেন আমি এটা লিখে এই জায়গায় রেখে দিলাম, দেখছেন। পরে আবার টেক্সট করব, আবার লিখবো আমি, ঠিক আছে। খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি তো লিখলাম। এখন আমি এই কালারটা দেবো না, তো কালার চেঞ্জ করব। এখানে বহুত রকমের কালার পাবেন আপনারা, নিচেও পাবেন। তো আমি দেখুন এই কালার দেব। তো এই কালারটা এখন আমি একটু আল্লাহ ই করব, সেই জন্য আপনাদের এই যে টেক্সের পরে এই জায়গায় এটাতে আসবেন, আশা হেরা আপনারা এটা বাড়িয়ে দিবেন। এই যে 60 ছিল, আমি 100 করে দিলাম, কিংবা 80 85 করে দিলাম। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি করে নিতে পারবেন। এই জায়গায় কিছু অপশন আছে, এই যে এই জায়গায় আছে, আপনারা একটু হালকা সাইজ করে নিলাম আমি। এই যে নিচে আমি এটা এখন আপনাদের কাজ হবে, থাম্বনেল পুরোটাই কিন্তু হয়ে গেছে। আপনারা যেরকম করতে চান এইরকম করে নেবেন। নেওয়ার পরে এই যে উপরে এক্সপোর্ট, এই এক্সপোর্টের উপর চাপ দিয়ে দিবেন। তো যদি আপনাদের ডাটা চালু থাকে তাহলে কিন্তু অ্যাড আসবে। আমার ডাটা চালু আছে দেখে অ্যাড আছে, এই যে ক্লোজ করে দিলাম। এই দেখেন আমাদের প্রফেশনাল থাম্বনেল এখন কিন্তু হয়ে গেছে, দেখছেন প্রফেশনাল থাম্বনেল।